আমার লড়াই আমার নিজের সাথে, মানে আমি যখন এইটা করছি তখন হাজারবার ভেবেছি যেমন লোকেরা ভাববে।
সবাইকে অনেক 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 ধন্যবাদ, thank you. আর নতুন করে বলার কিছু নেই, মনামি সবটাই বলেছে। আমি সবসময় মনামির সাথে আছি, যে কোনো রকম মিউজিক প্রোডাকশন হোক বা আমাদের ভিডিও প্রোডাকশন হোক, সব কিছুই আমরা করার চেষ্টা করছি।
আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন তার কাছে জীবনের রংটাই সবসময় খুব সুন্দর, কিন্তু আজকের জন্য বলা যায় যে নীল রং ছিল ভীষণ প্রিয় এবং আছেও, এবং ভীষণ দারুণ একটা খবর নিয়ে তিনি এসে গেছেন। মনামিদি রয়েছে আমাদের সঙ্গে। মনামিদি, ফার্স্টেই এই যে নীল রং, নীল রঙের আলতা, মানে সবসময় একটা ইনোভেটিভ ব্যাপার তোমার সাজে, তোমার কাজে, সবেতেই। এটা বোধহয় মাথায় রেখেই করো যে একটু আলাদা, আমি কিন্তু আছি, আলাদাভাবে আছি।
হ্যাঁ, না মাথায় খুব একটা ওরমভাবে ভেবে করি না, কিন্তু কোথার থেকে যেন আইডিয়াস চলে আসে আর কি। তো হ্যাঁ, এটা আমার বলতে পারো যে আমার নিজে পড়ার পরেও খুব ইউনিক লাগছে।
একটু এইভাবে দেখিয়ে দাও, সুন্দর।
প্রথমবার যখন পড়েছিলাম তখন পড়ে মনে হলো আরে বাহ, এটা তো একটা দারুণ আইডিয়া, এটা তো করাই যায়, তো করে ফেললাম।
এবং এই যে করার সময় মানুষের অনেক ভয় লাগে, লোকে কি বলবে, কেমন লাগবে, কি বলবে, এইটা বোধহয় মনামিদির কখনোই নেই।
না, সেটা নেই। তবে হ্যাঁ, দর্শকের কথা ভাবি না তা নয়। এখন আমরা সবকিছু করতে গিয়েও যেমন ভাবি এটা আমার নিজের ভালো লাগছে, এটা দর্শকের ভালো লাগবে তো। তবে আমি ডেফিনেটলি মানে কিছু কিছু জিনিস হয় যেটা ইউনিভার্সাল, আমার মনে হয় এটাও তাই, যেটা আমার নিজের যতটা ভালো লাগছে আমার মনে হয় দর্শকেরও ভালো লাগবে এবং ওরা যদি পরে ওদেরও দারুণ দেখতে লাগবে।
একদম। তো আজকে যে গুড নিউজ নিয়ে তুমি হাজির, তুমি এবং সৈকতদা, একটু যদি বলো সেটা।
হ্যাঁ, সেটা হলো যে আমাদের নতুন প্রোডাকশন হাউস লঞ্চ হলো। প্রোডাকশন হাউসটা নতুন নয়, কিন্তু অফিসিয়ালি লঞ্চ হলো ভিটামিন এম এন্টারটেনমেন্ট এবং মিউজিক লেবেল যেটা 3 বছর ধরে রয়েছে, সেটাও অফিসিয়ালি আজকে লঞ্চ হলো। এটাই গুড নিউজ।
জোরে আওয়াজ তো হোক সবার মুখ দিয়ে, কি হলো? Come on! ওরা দুজনে কিন্তু ওভাবেই বেছে নিয়েছে।
এবং সঙ্গে নতুন আরো অনেক কাজও আসছে, তুমি বলছে নতুন মিউজিক ভিডিও। শুধুই কি মিউজিক ভিডিওতে আটকে থাকবে? এটা তো অনেকের প্রশ্ন।
আপাতত আলাদা কিছু অন্য করার প্ল্যান নেই, মিউজিক ভিডিওর মাধ্যমে ইউনিক জিনিস ক্রিয়েট করার প্ল্যান আছে।
তোমার যে কটা গানই দেখেছি ভীষণ ভাইরাল, এক্সপেকটেশন মানুষের এই কারণে আরো বেড়ে যায়। পরবর্তী সময় পুজো আসছে, আবার কি এটা পুজোয় ভাইরাল কিছু আসছে, এটা একটু বলো তো।
<laughs> না, আসছে তো একটা কিছু ডেফিনেটলি আসছে, এবং সেটাও পুজোর আগে আসছে, কিন্তু পুরোপুরি পুজোর গান বলবো না, মানে পুজোরই গান, কিন্তু পুজোর সাথে আমি বলবো ওর সঙ্গে একটা অন্যরকম ফিল কাজ করবে, একটা গায়ে কাঁটা দেবে আর কি। তো এর থেকে বেশি কিছু বলার পারমিশন আজকে আমার নেই এবং আমি আর কাউকেও দিইনি পারমিশন যে বলবে, তো আপাতত এইটুকুই বলতে পারবো।
এইটুকুই আপাতত আসছে আরো। এখন বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরাই প্রযোজনা সংস্থা নিজেদের শুরু করছে নিজেদের মতো করে কাজ করার জন্য। সেক্ষেত্রে একটা লড়াই, কম্পিটিশন থাকে। মনামিদি বোধহয় ওইদিকে নেই, একদম অন্য ট্র্যাকে হাঁটছে।
হ্যাঁ, মানে আমার লড়াই আমার নিজের সাথে। মানে আমি যখন এইটা করছি তখন হাজারবার ভেবেছি, যেমন লোকেরা ভাববে যে মানুষ হয়তো জাজ করবে, মানুষ ভাববে আইলো উমা বাড়িতে এরকম হয়েছিল ওরকম হয়েছিল। সেই জায়গা থেকে আমি আমার কম্পিটিশন আমার সাথে, আমি এই প্রজেক্টটা এমন বানাবো যেটা কোনো কম্প্যারিজনেই আসবে না আর কি। তো তখন মনে হবে যে এই কাজটা এখন মনে হয় হয়তো ভিটামিন এম এর আগে আইলো উমা বাড়ি এলে তখন লোকে বলতো ভিটামিন এম এর থেকে আইলো উমা বাড়িটা বেটার, কিন্তু এখন এই নেক্সট কাজটা হয়তো এরকম হবে যে এটা বলবে যে সারা জীবনের সেরা কাজ, এটাও হতে পারে। তো এতটাই চিন্তা ভাবনা করে ওটা বানানো।
যদিও তুমি ছবি বানাচ্ছ না, কিন্তু অনেক সময় যেটা হয়ে যায় যে নিজের প্রযোজনা সংস্থা মানে সেই শিল্পী তার প্রযোজনা সংস্থাতেই কাজ করবে, সেই ভয়টা বোধহয়।
না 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 না, সেরকম কিছু না, সবার সাথেই কাজ করবো, নিজের কাজটাও করব।
একদম শেষ করবো, আজকে বেশি কিছু বলতে পারবে না, তাই তো আজকে বেশি কিছু বলা বারণ।
হ্যাঁ একদম তাই, একদম একদম আসছে আসছে, মানে এর পরে পরে যখন আবার ওদের সাথে দেখা হবে তখন আবার সবকিছু বলবো।
আস্তে আস্তে অনেকগুলো কাজ আসছে এবং নতুনদের সঙ্গে কাজ করার পরিকল্পনাও তোমার রয়েছে, তাই?
একদম তাই, মানে যদি আমার প্রজেক্টে মনে হয় যে কোনো নতুন গলা, নতুন আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রী আমার দরকার, বা তাকেই তার মুখটাই আমার দরকার, কিন্তু সে কোনোদিন কাজ করেনি, ক্যামেরা ফেস করেনি বা গায়নি, কিন্তু আমার ওকেই দরকার, তো ডেফিনেটলি সেটাই হবে।
Thank you so much. শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের এখন আমি একটাই কথা বলছি আজকে, যে এই যে নীল আলতা পরো, ছবি তোলো, ভিডিও করো, আমাকে ট্যাগ করো, এবং তুমিও পড়বে, একদম আমাকে ট্যাগ করবে এবং আমি শেয়ার করে দেবো।
একদম আমরা পড়বো, কিন্তু ক্যারি কতটা করতে পারবো মনামিদির মতো এটা।
দারুণ লাগবে, আমি বলছি ওকে, ওকে দারুণ লাগবে। আর আমি দেখতে চাই তুমি আর এই ধরো এই নেক্সট 3-4 দিনের মধ্যে যদি শাড়ি পরো বা তোমার যেভাবে মনে হবে তুমি নীল আলতা পরবে, আমাকে ট্যাগ করবে, আমি দেখতে চাই তোমাকে।
Thank you, thank you মনামিদি।
সৈকতটা বেরিয়ে যাবে। হয়ে তোর?
কে বেরোবে? এই আর তো দুজনের জয়েন্ট আছে, দুজনের লাগবে কিন্তু একসঙ্গে। তো জয়েন্টটা করে নি। কি রে, কি খবর টলিউড ফোকাসে? হ্যাঁ
বাইরে খুব তুমুল বৃষ্টি হচ্ছে।
শুনলাম।